আজ তোমাদের সাথে শেয়ার করব dry chilli chicken recipe. Hello friends, welcome back to my cooking video. আজ তোমাদের সাথে শেয়ার করছি একটা নতুন recipe. এই রেসিপিটার জন্য প্রথমেই আমি রেডি করে নিচ্ছি সসটা। এখানে নিলাম দু চামচ মতো টমেটো সস, তারপরে দু চামচ দিলাম এখানে গ্রিন চিলি সস, তারপরে দু চামচ দিলাম এখানে রেড চিলি সস, আর এখানে এক চামচ দিলাম ডার্ক সয়া সস। আর এই সসগুলোকে আমি জল দিয়ে মিশিয়ে একটা লিকুইড ফর্ম করে রেখে দেব। তারপরে ম্যারিনেশন করবো আমি চিকেনটাকে। এই চিকেনটার মধ্যে সামান্য পরিমাণে কিছু হাড় রয়েছে, বেশিরভাগটা এখানে রয়েছে হাড় ছাড়া মাংসের পিস, যেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিলাম দু চামচ আদা রসুন বাটা, দিলাম লঙ্কার গুঁড়ো যাতে রঙটা খুব ভালো আসে। তারপর এখানে আমি দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো, আর এখানে দিলাম যে সসের মিক্সটা আমি করে রেখেছিলাম সেই সসের মিক্সটা দিয়ে দিলাম জল ছাড়া। এবারে সমস্ত উপকরণগুলো মাংসের সাথে ভালো করে মাখিয়ে এখানে দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে। এবার ডিমের সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেশন করে দেবো। আর অবশ্যই এই পর্যায়ে তোমরা মাংসটার মধ্যে একটু লেবু বা ভিনিগার দিয়ে দেবে এক চামচ মতো, তাহলে চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেশন হবে। আর এই পর্যায়ে কিন্তু একদম লবণ দেওয়ার চেষ্টাও করো না। তারপরে আমি তরকারিটাকে বসিয়ে দেব। আমি এখানে কেটে রেখেছিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম, যেটা একটু বড় করে কেটে রেখেছি। কড়াতে প্রথমে দিলাম আমি সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম করে এখানে কুচিয়ে রাখা দিয়ে দিলাম আদা রসুনটা, যেটা আমি এক চামচ এক চামচ পরিমাণে ব্যবহার করেছি। আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশ ভালো করে ভাজতে হবে। বাজারে বিভিন্ন রকমের কালারের ক্যাপসিকাম পাওয়া যায়, তোমরা সেইগুলো ব্যবহার করতে পারো। ক্যাপসিকাম আর পেঁয়াজটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন সবজিটার মধ্যে একটু জায়গা করে নেব আমি, আর তার মধ্যে যে সসটা বানিয়ে রেখেছিলাম জলে গোলা, সেই সসটা আমি দিয়ে দেবো। সসটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ কিন্তু আমি সবজির সাথে মেশাবো না। প্রথমেই যদি সসটা আমি সবজির সাথে মিশিয়ে নিতাম তাহলে সবজিটা ওভার কুক হয়ে যেত, খেতে কিন্তু অতটা ভালো লাগতো না। এই ছোট ছোট জিনিসগুলো ফলো করে যদি রান্না করা যায়, রান্নাটা খুব সুস্বাদু খেতে হয়। প্রত্যেকটা রান্নাই একটু যত্ন করে করলে কিন্তু অনেক ভালো খেতে হয়। সামান্য কয়েক দানা চিনি ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্য একটু দেখে দিতে হবে, কারণ সসের মধ্যে কিন্তু লবণ থাকে। তারপরে এই যে সবজিটা যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ আমি এখানে চিকেনটাকে দেখিয়ে দিই। চিকেনের থেকে আমি জলটা আলাদা করে নিয়েছি আর পুরো সলিড চিকেনটাকে আমি জল থেকে ছেঁকে নিয়েছি। আমি প্রথমে লেবু দিতে ভুলে যাওয়ার কারণে পরেতেই লেবুটা অ্যাড করছি। আমি এখানে এক চামচ মতো লেবু দিয়ে এলাম আর কি। বলে দিই, এখানে আমার চিকেন রয়েছে চারশো গ্রাম, আর চারশো গ্রাম চিকেনের পরিমাপেই আমি সব উপকরণগুলো নিয়েছি। তখন আমি লবণ দিইনি, এখন লবণ দিলাম আর দু থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। চিকেনের জলটা অবশ্যই ফেলে দেবে, তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা অনেক কম লাগবে।
বাড়িতে কর্নফ্লাওয়ার যদি কম থাকে তাহলে এখানে ময়দাও দেওয়া যেতে পারে। কর্নফ্লাওয়ার মাখিয়ে সাথে সাথে চিকেনগুলো ভেজে নিচ্ছি আমি। আর চিকেনগুলো ভাজার সময়তেই কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়া হবে। ম্যারিনেশন করে চিকেনটা আমি রেখেছিলাম এক ঘন্টা মতো। তারপরে গ্রেভিটা যেটা আমি বানাচ্ছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মিক্স করে এখানে এক চামচ কর্নফ্লাওয়ার আমি জলেতে গুলে রেখেছিলাম সেটাকে এবার দিয়ে দিলাম। ড্রাই চিলি চিকেন আর গ্রেভি চিলি চিকেনের মধ্যে তফাৎটা হলো ওটাতে থাকে গ্রেভি আর এটা হয় একটু শুকনো শুকনো, মানে একদম গা মাখা, গায়ের সাথে সমস্ত মশলাগুলো লেগে থাকে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।